হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Duranta Sports Gallery মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো Duranta Sports Gallery মিরপুর ১২ শপে ঠিক কী কী ধরনের জিম আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়েটের বিভিন্ন সাইজের ডাম্বেল রাখা আছে এবং এটার কোয়ালিটিও কিন্তু দুইটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই দেখেন, এখানে কিন্তু দুইটা কোয়ালিটি এবং সাথে নিচে দেখতে পাবেন স্টিক রাখা আছে এবং ওখানে প্লেট রাখা আছে, যেটা 5 কেজি, 2.5 কেজি এবং 1.25 কেজি হয়ে থাকে। আপনি চাইলে এখান থেকে যে কোনো প্লেট দিয়ে আপনার নিজের মনের মতো ওয়েটটা বানিয়ে নিতে পারবেন। এরপরে এখানে আপনি দেখতে পাবেন পুশ আপ বার। এখানে কিন্তু আমাদের দুইটা কোয়ালিটির পুশ আপ বার পাওয়া যায়। এই যে এই একটি পুশ আপ বার এবং এখানে কিন্তু আরেকটি পুশ আপ বারও আছে, যেটা জোরেক্সে। এবং ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে চেস্ট পুল। এটাতে কিন্তু একটা চেস্ট পুল দিয়ে আপনি তিন ধরনের ব্যায়াম করতে পারবেন এবং চেস্ট পুলের পাশাপাশি কিন্তু এইখানে কিন্তু আরেকটু আছে পুল এক্সারসাইজ। এটা দিয়ে কিন্তু একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। আপনি টামি ট্রিমারের কাজ বা চেস্ট পুলের কাজ সবগুলোই একটা দিয়েই করতে পারবেন। এরপর ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের পাওয়ার টুইস্টারগুলো আছে, যেমন এটা বিভিন্ন ওয়েটের হয়ে থাকে, 20 কেজি, 30 কেজি, 40 কেজি এই ধরনের ওয়েটের হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি টুইস্টিং এবং এখানে আরেকটা যেটা, সেটা হ্যান্ড গ্রিপ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ওয়েটটা আপনার কম বেশি করা যায়, যেটা 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত করতে পারবেন। আপনি নিজের চাহিদা অনুযায়ী ওয়েটটা সেট আপ করতে পারবেন। এরপর ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন টামি ট্রিমার, এটা ডাবল স্প্রিংয়ের টামি ট্রিমার দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু সিঙ্গেল স্প্রিংয়ের টামি ট্রিমার। ভিউয়ার্স, এরপরে যদি আমরা বলি মেদ বা ভুঁড়ি কমানোর জন্য সবথেকে কার্যকারী এবি রোলার। এটা কিন্তু মেদ বা অতিরিক্ত চর্বি কমানোর জন্য এটা কিন্তু অনেক কার্যকারী একটি জিম এক্সারসাইজ। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এখানে আরেকটা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে fitness foam roller. Fitness foam রোলারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স, সবগুলো আইটেমই আপনি যখন একে একে ব্যবহার করবেন, তো এর জন্য অবশ্যই আপনার একটা ইয়োগা ম্যাটের প্রয়োজন হবে এবং ইয়োগা ম্যাটটা কিন্তু আপনি আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে আমি যদিও একটা কালার নিয়ে এসেছি, কিন্তু এখানে কিন্তু আমাদের ইয়োগা ম্যাটের কালারগুলো অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে। মিনিমাম 8 থেকে 10টা কালার আছে ইয়োগা ম্যাট, এবং কোয়ালিটিও ভিন্ন ভিন্ন কোয়ালিটি, আপনার থিকনেস কম বা বেশি এরকম হয়ে থাকে। ভিউয়ার্স, এরপরে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে সিট আপ বার। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম লেগে আছে ফ্লোরের সাথে। এটা কিন্তু ফ্লোরে অ্যাডজাস্ট করা না, জাস্ট একটা লকের মাধ্যমে আমি কিন্তু এটা লাগাই রাখছি এবং এটা খুবই ইজি। তো ভিউয়ার্স, আপনারা এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পারেন এগুলো সবই জিম অ্যাক্সেসরিজ। তো আপনাদের যদি এখান থেকে কারোর কোনো প্রোডাক্ট পছন্দ হয় বা কারোর কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই নাই, এই আইটেমের পাশাপাশি কিন্তু আমাদের আউটলেট থেকে আপনাকে ট্রেডমিল বা জিম সাইকেলগুলো আমরা আপনাকে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই কথা বলতে হবে, কথা বলার মাধ্যমে আমি ওটা আপনাকে দিতে পারবো। ভিউয়ার্স, তো আজ ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।